আব্বু, আমি আপনাকে অনেক ভালোবাসি।
আমার বাজেট 2-3 লাখ টাকা। আমার জামাই বিদেশ থাকে, আমি টাকা উড়াই। বয়ফ্রেন্ড বিদেশ থাকে, সে টাকা পাঠায়। টাইপের বিরক্তিকর ভিডিওর মধ্যে একটা ফ্যামিলির আসল অবস্থা তুলে ধরার মতো একটা ভিডিও দেখলাম। বাজেট নিয়ে প্রশ্ন করলে মেয়েটি বলে, আমাদের বাজেট সীমিত এবং আমাদের মার্কেট করা শেষে বাবার জন্য কিছু থাকে না, তাই আমরাও বাবার জন্য আগে থেকে জমিয়ে রাখি যেন বাবাকে দিতে পারি। বাবা আমাদের সবার ভালোবাসা। মেয়েটা বাবাকে কখনো ভালোবাসার কথা বলতেই পারে নাই। বাবার স্যাক্রিফাইস দেখে সে ক্যামেরার সামনেই কান্না করা শুরু করলো। ক্যামেরার সামনেই বাবাকে জড়িয়ে ধরে ভালোবাসার কথা বলার সুযোগও পেল। একটা মধ্যবিত্ত ফ্যামিলির ভেতরের গল্পটা ঠিক এমনই। বাবা ফ্যামিলির জন্য নিজের সবটা স্যাক্রিফাইস করে, সন্তানরা বাবাকে ভালোবাসার কথা বলতেও পারে না লজ্জায়। মধ্যবিত্ত আরও একটি ঘটনা যা আপনাকে কাঁদতে বাধ্য করবে। স্বামী ও 3 সন্তান নিয়ে রাজধানীর তেজগাঁও বেগুনবাড়ি বস্তিতে বাস করেন আসিয়া বেগম। স্বামী ভ্যান চালক, আসিয়া বাসাবাড়িতে কাজ করেন। তাদের দৈনন্দিন জীবনে অভাব লেগেই থাকে। এর মধ্যে ঈদের আনন্দ উপভোগ করতে চান তারা। পরিবারের সবাইকে নিয়ে ঈদের নতুন পোশাক কিনতে আসেন কারওয়ান বাজারে। বিভিন্ন দোকান ঘুরে আসিয়া শেষ পর্যন্ত 1000 টাকার মধ্যে 2 সন্তানের জন্য 2টি পাঞ্জাবি, 2টি প্যান্ট ও 2টি গেঞ্জি কেনেন। তাদের পরিবারের 5 সদস্যের জন্য মোট বাজেট 2000 টাকা। কারওয়ান বাজার 2 নম্বর সুপার মার্কেটের সামনে দেখা মেলে এই পরিবারটির। আসিয়া বাংলা ট্রিবিউনকে বলেন, ঈদ বড় লোকদের জন্য, আমাদের মতো গরিব মানুষের জন্য কিসের ঈদ? তারপরও সন্তানরা নতুন পোশাকের জন্য কান্নাকাটি করছে। তারা জানে না আমরা গরিব মানুষ, আমাদের দুবেলা খাবার জোগাতে হিমশিম খেতে হয়। তিনি বলেন, 2000 টাকা রেখেছিলাম স্বামীর সন্তানদের জন্য নতুন পোশাক কেনার জন্য। 2 ছেলের জন্য পাঞ্জাবি, প্যান্ট আর গেঞ্জি কিনেছি। এখন স্বামীর জন্য পাঞ্জাবি আর মেয়ের জন্য একটা জামা কিনব, আমার জন্য কিছু লাগবে না। এরপর দুধ সেমাইও কিনতে হবে। আসিয়ার মতো বহু পরিবার অর্থের অভাবে ঈদে পূর্ণ আনন্দের অংশীদার হতে পারে না। তাদের সীমিত বাজেট কখনোই ঈদের পূর্ণ আনন্দের নিশ্চয়তা দিতে পারে না। তবে হাসি মুখে সন্তানদের জন্য নতুন পোশাক কেনার যে প্রচেষ্টা, সেটি অনেকেই নতুন উপলব্ধি দেয়। দর্শক, আসুন গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ায় সঠিকভাবে জাকাত বন্টন করি, যেন গরিব মানুষ তার হক থেকে বঞ্চিত না হয়। আসিয়ার পরিবার নিয়ে আপনার মন্তব্য কি সেটাও জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।